কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করছে না এই অভিযোগ তুলে ফারাক্কা ব্যারেজ ঘেরাওয়ের হুশিয়ারি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বকশির অভিযোগ কেন্দ্রীয় সরকার কোনো রকম ভাবে সাহায্য করছে না এবার ফারাক্কা ব্যারেজ ঘেরাওয়ের হুশিয়ারি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বকশির বন্যা ভাঙন নিয়ে উদ্বেগ বাড়ছে মালদা জেলায় কেন্দ্র রাজ্য একে অপরের বিরুদ্ধে দোষ চাপিয়ে এড়িয়ে যাচ্ছে ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ যাতে মানুষ বন্যা ভাঙনে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক আলোচনা সভা করা হলেও এদিন সভায় উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং মন্ত্রী তাজমুল হোসেন এছাড়াও ছিলেন জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি বিধায়ক সাবিত্রী মিত্র বিধায়ক চন্দ্রনা সরকার বিধায়ক সমর মুখার্জি মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ ও দুই পৌরসভার চেয়ারম্যান এদিন জেলা সভাপতি আব্দুর রহিম বকশী বলেন আমরা প্রতি মাসে তৃণমূল কংগ্রেসের একটা আলোচনা সভা করি তিনি আরো বলেন আরজিকর ধর্ষণ কাণ্ডে দিদির নির্দেশ অনুযায়ী আমরা দুই দিন ব্যাপী এখানে মিছিল করেছি এবং ধর্ণা দিয়েছি পুনরায় আমাদের রাজ্য থেকে কোনো নির্দেশ আসলে আমরা আবার সেই নির্দেশ অনুযায়ী আন্দোলন কর্মসূচি শুরু করবো একইভাবে আমাদের গঙ্গা নদীর ভাঙন হচ্ছে যেটা মালদা জেলার ক্ষেত্রে ভয়ঙ্কর রূপ নিচ্ছে তার কথায় ভিটে মাটি জলে তলিয়ে যাচ্ছে স্কুল তলিয়ে যাচ্ছে মন্দির মসজিদ তলিয়ে যাচ্ছে মানুষ দিশেহারা মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে ভূমিহীন হয়ে যাচ্ছে একেবারে এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আজকে রাজ্য কমিটির কাছে আমাদের মতামত পাঠাচ্ছি আমাদের প্রতি মাসেই তিনমূলস মালদা জেলা কমিটির একটা সভা আমরা অনুষ্ঠিত করি বর্তমানে আজকে ও সভা ছিল সেরকমই কিন্তু সবার একটু গুরুত্ব ছিল এই কারণে যে আমাদের একদিকে যখন আর জিকোর কাণ্ডে ধর্ষণ কাণ্ডে দিদির নির্দেশ অনুযায়ী আমরা দু ব্যাপী এখানে মিছিল করেছি এবং আমরা এখানে ধর্ণা দিয়েছি পুনরায় আমাদের রাজ্য থেকে কোনো নির্দেশ আসলে আমরা আবার সেই নির্দেশ অনুযায়ী আন্দোলন কর্মসূচি আমরা শুরু করবো একইভাবে আমাদের গঙ্গা ভাঙন হচ্ছে নদী ভাঙন হচ্ছে মালদা জেলার ক্ষেত্রে যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে একেবারে শুরু করে হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে একটু বৈষ্ণবনগর পর্যন্ত মানিকচক কালিয়াচক টু সর্বত্রই প্রচুর ভাঙনের ফলে সয়ে শয়ে বাড়ি জলের তলায় তলিয়ে যাচ্ছে স্কুল তলিয়ে যাচ্ছে মন্দির মসজিদ তলিয়ে যাচ্ছে মানুষ দিশেহারা নিঃস্ব হয়ে যাচ্ছে ভিগালিতে পরিণত হচ্ছে ভূমিহীন হয়ে যাচ্ছে একেবারে এরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা রাজ্য কমিটির কাছে আমাদের আজকের মতামত পাঠাচ্ছি রাজ্য কমিটি রাজ্য কমিটির অনুমোদন পেলে আমরা ফারাক্কা বাণিজ্য অথরিটি কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব জাতীয় নদী ভাঙন প্রতিরোধ করা এখানকার মানুষকে নিরাপত্তা দেওয়া যে দায়িত্ব সেই দায়িত্ব এড়িয়ে যাচ্ছে এখানকার বিজেপি যারা আছে তারা বিজেপির সাংসদ যারা আছে তারা এবং কেন্দ্রীয় সরকার সেটা এড়িয়ে যাচ্ছে রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্যে এ সমস্ত মানুষকে এখন পর্যন্ত সমস্ত ধরনের সহযোগিতা করছেন ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছেন কিন্তু কেন্দ্রীয় সরকার রকমের এখানে হস্তবি করতে চাইছে না আর এখানকার একজন এমপি আছে বিজেপি যিনি একেবারে আমি মনে করি যে কীভাবে তিনি এমপি হয়েছেন মানুষকে ভোট দিয়ে যদি বুঝতে পারছেন না একজন অপদার্থ এমপি যিনি বুঝতে পারছেন না যে বারে বারে চিঠি আছে রাজ্যের কাছে এড়িয়ে যাওয়ার জন্য তিনি বলছেন রাজ্য থেকে কেন্দ্রের কাছে যাচ্ছে তিনি এড়িয়ে যাওয়ার জন্য বলছেন যে রকমের চিঠি এখান দিচ্ছে না এখান থেকে দিলে আমার টাকা এনে দিয়ে দিচ্বো ওর জানা উচিত যে কত চিঠি রাজ্য সরকার করেছে আমাদের ইরিগেশন দপ্তর করেছে পাঠিয়েছে সেই চিঠি আমরা সেই চিঠির কপিগুলো ফারাক্কার বেরোচ্োধ রেটিকে যদি আমরা ঘেরাও করবো যদি রাজ্য কমিটির অনুমোদন পাই অনুমোদন পেলে আমরা ফারাক্কা বেরোচোধ রেটিকে ঘেরাও করব এবং আমরা ঘেরাও করে বসে থাকবো যে তখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সহযোগিতার আশ্বাস আমরা পাচ্ছি না এই সিদ্ধান্ত আমরা নিয়েছি রাজ্য কমিটির কাছে আমরা লিখিত পাঠাচ্ছি সেখান থেকে অনুমোদন আসলেই আমরা এই আন্দোলন কর্মসূচিতে নামবো এবং একটা বৃহত্তর রূপ নিবে বলে আমরা মনে করছি কারণ ওই মানুষগুলোকে বাঁচানোর সমস্ত রকমের চেষ্টা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি করবে এই অঙ্গীকার আজকে মিটিং আমরা করেছি